কুড়ি কেজি কেক কেটে বারো নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে পালন হলো মিলন উৎসব। সোমবার ছিল পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মদিন। আর যীশু খ্রিস্টের জন্মদিন মানেই বড়দিন। আর এই দিবস উপলক্ষে সোমবার সন্ধ্যায় নওপাড়া ষষ্ঠীতলায় মিলন এক উৎসবের আয়োজন করা হয়। প্রতি বছরের মতো এবছরও নাচ গান আর সঙ্গে প্রায় সাড়ে চার হাজার মানুষের জন্য নৈশ ভোজের মাধ্যমে উদযাপন করা হয় দিনটি। একই সঙ্গে কুড়ি কেজি কেক কেটে এদিন সাড়ম্বরে বারো নম্বর ওয়ার্ডে পালন করা হয় যীশু খ্রিস্টের জন্মদিন।
কেক কাটলে আমাদের দেখতে হবে পরে একুশ কেজি কাটতে পারি কিনা। এখন অবধি কালো কেক কাটাতে হাইস্ট হয়ে গেছে। তার সুতরাং সব হ্যাঁ হ্যাঁ মানুষের উৎসব, তৃণমূলের উৎসব কি? তৃণমূলে বাদ দিয়ে মানুষ, বারো নম্বর ওয়ার্ডের মানুষ, এই উৎসব আজিজুল হোসেন মণ্ডলের, এই উৎসব তাপস চক্রবর্তীর, এই উৎসব তারক চক্রবর্তীর, এই উৎসব অচিন্ত মণ্ডল, এই উৎসব মমতা মণ্ডলের, সব মিলে এই উৎসব। এই উৎসব ঐক্যের উৎসব। আপনারা শুধু ঐক্য দেখতে পারেন না, শুধু ভাগ করে নিয়ে কেউ হয় না। এখন তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। বারো নম্বর ওয়ার্ড একদম যুগ যুগ জিও, বারো নম্বর ওয়ার্ড এগিয়ে যাবে, আর কোনো কথা নেই। ভালো থাকুন। রাজ্য জুড়েই তৃণমূল যুব কংগ্রেস কালকে ঘোষণা করেছে প্রতিবাদ মিছিল হবে। স্বামীজি সম্বন্ধে অপমান, পশ্চিমবঙ্গের মানুষের অবদান, ভারতবর্ষের অবদান, ভারতবর্ষের হিন্দু সমাজকে অবদান, ভারতবর্ষের সবথেকে যে মানুষটা সারা পৃথিবীকে ধর্মকে প্রচার করেছিলেন তার সম্বন্ধে অবদান। তিনি বলেছেন কি? তিনি বলেছেন গীতা পাঠ খেলার মাঠের মতো পবিত্র। খেলার মাঠ আর গীতা দুজনকেই পবিত্র বলেছেন। তার বোঝার মধ্যে কোনো তার, তিনি নিজে অধ্যাপক কিন্তু তিনি হচ্ছেন অর্ধশিক্ষিত আমি মনে করি। এই কথা তিনি স্বামীজি সম্বন্ধে বলেছেন, মানে আমরা সবাই মিলে এইখানে এখানে বিষয়টাকে খুব নিন্দা করছি। ওনার এই ভাষা, এই ভাষা কখনো হয় না। স্বামীজি সম্বন্ধে বলতে বলার মতো কোনো অধিকার, কোনো স্পর্ধা নেই। আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছে আমরা প্রতিবাদ জানাবো যে আপনি নিজে রামকৃষ্ণ মিশনের লোক বলে মনে করেন, এটা কি এটা কোনো কথা হতে পারে? কথা হতে পারে?
দেশের প্রধানমন্ত্রী এক সময় এই বেলুড় মঠে এসেছিল সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য, কিন্তু তাকে রিফিউজ করার জন্য তিনিও কিন্তু এই কথা বলার সাহস দেখাননি।
হ্যাঁ, কখনো বলেননি এই কথা, কখনো তিনি বলেননি এই কথা। আজকে একটা মানে মানে নিজেকে অধ্যাপক বলেন, একটা রাজ্য সভাপতি, তো স্বামীজি সম্বন্ধে বললেন গীতা পাঠ আর খেলার মাঠ। আরে না জেনে কবে বলেছেন? বলেছেন স্বামীজিকে বামপন্থীরা তৃণমূল কংগ্রেস বানিয়ে দিলেন। স্বামীজি কখনো কোনো বামপন্থা? স্বামীজি কখনো বিষয়? স্বামীজি আমাদের হৃদয়। স্বামীজি হচ্ছে সারা পৃথিবীতে আমাকে ধর্ম প্রবর্তক। স্বামীজি সম্বন্ধে এই কথা বলা যায় নাকি? বলা how idiot he is, he is nothing but a idiot.
তার মানে গীতা পাঠের যে সমাবেশটা করেছে সেটা ফ্লপ হওয়ার জন্য এই হতাশার কারণে।
আমি হতে পারে আমি গীতা পাঠ নিয়ে কিছু বলবো না, বলার আমার অধিকার নেই, সে স্পর্ধা আমার নেই। আমি জেলে বেলে রাজনীতি করি। গীতা পাঠ সবসময় পবিত্র, গীতা পাঠের বাণী সবসময় পবিত্র। তো গীতা পাঠকে নিয়ে পলিটিক্যালাইজ করা, বিজেপি নেতৃত্বরা গীতা পাঠে থাকলেন, আমি তাপস সেরাজি বিধায়ক কেন আমন্ত্রণ পেলাম না? আমি তো হিন্দু ব্রাহ্মণ, আমি তো গীতা পাঠ করি, আমি কেন আমন্ত্রণ পেলাম না? আমি কেন আমন্ত্রণ পেলাম না? মমতা ব্যানার্জি নিজে হিন্দু ব্রাহ্মণ, কেন মমতা ব্যানার্জি পেল না? কেন রাজেশ চিরিমার পেল না? আমরা কেন পেলাম না? নির্বাচিত প্রতিনিধিরা পেলাম না কেন?
পেলাম না কেন? সমস্ত বিষয়টাকে সামনে রেখে ব্যাপারটাকে করা হচ্ছে করা হচ্ছে এই জন্য সুতরাং সাম্প্রদায়িক শক্তির রূপ খোঁজে গেছে এই পশ্চিমবঙ্গ। এই লড়াই দু হাজার চব্বিশে হবে, চব্বিশে হবে। ইন্ডিয়া জোট করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছে ইন্ডিয়া, ওরা ইন্ডিয়া নাম পাল্টে ভারত করতে চায়। আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থাকবো, আর মে you India, আমরাই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া will win, ইন্ডিয়াই জিতবে, ইন্ডিয়া জোটই জিতবে। সাম্প্রদায়িক দলকে আমরা হারিয়ে এই এই কাজ করব।